তুমি যতই চেষ্টা করো না কেন, একজনের পক্ষে কোনো সম্পর্কই খুব বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব নয়, যদি আপনার মানুষটা সম্পর্ক মূল্যটা এতটা বুঝতে না পারে। বন্ধুত্ব কিংবা প্রেম, যে কোনো সম্পর্কই গড়া সহজ, কিন্তু ধরে রাখাটা কঠিন। ধরে রাখার জন্য দুজনেরই চেষ্টা থাকতে হয়, ইচ্ছা থাকতে হয়। একজন খুব বেশি প্রায়োরিটি দিয়ে যাচ্ছে আর অপরজন একটুও দিচ্ছে না, তাহলে সম্পর্কটাও বেশি দিন গড়বে না। সম্পর্ক ধরে রাখতে দুজন মানুষকে সামনে আগাতে হয়, দুটো মনের ইচ্ছাও সমান থাকতে হয়। স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ, গুরুত্ব কিংবা রেসপেক্ট দুজন মানুষকে সমানভাবে করতে হয়। খুব বেশি এদিক ওদিক কিংবা এলোমেলো হলেই সম্পর্কের মাঝে দূরত্ব আসবেই। একসাথে চলার জন্য দুটো হাতের দরকার হয়, একসাথে থাকার জন্য দুটো মনের দরকার হয়। যদি দুজনেরই ইচ্ছা মন থেকে না আসে, একসাথে চলা কিংবা থাকা যায় না। সম্পর্ক হলো নৌকার মতো, দুপাশে সমান ভর থাকতে হয়, কম বেশি হলেই যে বিপদ। কেউ তোমাকে ভালোবাসে, তার মানে এই নয় যে সব কিছু তাকেই করতে হবে। দায়বদ্ধতা কিংবা দায়িত্ব তার যতটুক, তোমারও ঠিক ততটুকুই। কেউ প্রতিনিয়ত তোমাকে প্রায়োরিটি দিচ্ছে কিংবা স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ সব কিছু অপর মানুষটা করছে আর তুমি কিছুই করছো না, তাহলে তুমি তাকে ভালোবাসতে পারোনি। কেউ তোমার জন্য সবটা বিলিয়ে দিবে আর তুমি শুধু বসেই সব উপভোগ করে যাবে, এমনটা নয়। ওই মানুষটারও ব্যক্তিত্ব আছে, তারও ইগো কিংবা আত্মসম্মান আছে। তোমার জন্য সব কিছু বিলিয়ে দিবে আর তুমি কিছুই করবে না, এমনটা ভাবা বোকামি। সময় থাকতেই কাছের মানুষটাকে মূল্য দাও, তাকে অবহেলা দিয়ে নয়, ভালোবেসে মূল্য দিয়ে তাকে আপন করে নিতে শেখো। নয়তো মানুষটা ধীরে ধীরে তোমার উপর থেকে আগ্রহ হারিয়ে ফেলবে। একটুখানি এড়িয়ে চললে আগ্রহ বাড়ে, কিন্তু যদি অনবরত এড়িয়ে চলতে থাকো তাহলে মানুষটার আগ্রহটাও ধীরে ধীরে শেষ হয়ে যাবে। কথায় আছে, লোহা গরম থাকতেই বাড়ি দিতে হয়, নয়তো শক্ত হয়ে গেলে তখন কিছু করার থাকে না। তেমনিভাবেই মানুষটার মন নরম থাকতেই তাকে কাছে টেনে নাও। মন শক্ত হয়ে গেলে তখন চাইলেও তুমি তাকে আর কাছে পাবে না। প্রিয় মানুষটার থেকে ভালোবাসা পাওয়ার চেয়ে সম্মান পাওয়াটা বেশি জরুরি। আপনাকে ভালো অনেকেই বাসবে, কিন্তু সবাই আপনাকে সম্মান করতে পারবে না। কিছু মানুষ ভালোবাসে ঠিকই, কিন্তু সম্মান ধরে রাখতে পারে না।
সামান্য কিছু হলেই রাগের মাথায় আজে বাজে কথা বলে দেয়। এই বাজে রাগের জন্যই তারা কারোর সাথে বেশি দিন থাকতে পারে না। সম্পর্কে রাগ, ঝগড়া, অভিমান হবেই, কমন ব্যাপার। অথচ এই বিষয়গুলো অধিকাংশ মানুষই সঠিকভাবে সামলাতে পারে না। একটু 19 থেকে 20 হলেই শুরু করে দেয় অপরের সাথে বাজে ব্যবহার। রাগ, ঝগড়া কিংবা অভিমান আজ আছে কাল থাকবে না, কিন্তু রাগের মাথায় আপনি যা বলে দেবেন সেটা সারা জীবনের জন্য অন্তরে গেঁথে থাকবে। সেই সাথে আপনি নিজেও তার কাছে মনের দিক থেকে ছোট হয়ে থাকলে, যে মানুষটাকে আপনি ভালোবাসেন, অনুভব করেন, ছেড়ে গেলে থাকতে পারেন না, তাহলে সেই মানুষটার সাথে অযথা বাজে ব্যবহার করে নিজেদের মধ্যে ঝামেলা করে কোনো লাভ নেই। প্রিয় মানুষটার সাথে নমনীয়ভাবে কথা বলুন, এতে আপনারাই ভালো থাকবেন। প্রিয় মানুষটার কাছে নমনীয় হয়ে থাকলে ছোট হয় না, বরং এতে আপনার ব্যক্তিত্ব শোভা পায়। কাউকে ছোট করে নিজেকে বড় করা যায় না। আপনাকে বড় হয়ে থাকতে হলে অবশ্যই আপনাকে আগে ছোট হতে হবে, নমনীয় হতে হবে। একটা সম্পর্ক গড়া সহজ, কিন্তু ধরে রাখা কঠিন। সম্পর্ক ধরে রাখতে চাইলে অবশ্যই আপনাকে ধৈর্যশীল ও মননীয় হতে হবে। আপনার মানুষটাকে সম্মান করা জানতে হবে, নয়তো একের পর এক সম্পর্ক করে যাবেন ঠিকই, কিন্তু কারো সাথে বেশি দিন থাকতে পারবেন না। হারিয়ে যাওয়ার আগেই মানুষটাকে ধরে রাখুন। নিজের ভুলগুলো যদি বুঝতে পারেন, তাহলে মানুষটার কাছে ইগো না দেখিয়ে ভুলগুলো স্বীকার করুন, নয়তো একদিন দেখবেন আপনার কাছে সব কিছুই আছে, শুধু ওই মানুষটা আর নেই।